বাংলাদেশের টেস্ট ক্রিকেটের অধিনায়ক হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে Taijul Islam. ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, অভিজ্ঞতা না থাকলেও এমন নয় আমি অধিনায়কত্ব করতে পারবো না। এখানে এমন কিছুই নেই যা আমি পারবো না। যদি সুযোগ আসে অধিনায়ক হওয়ার, কেন নয়? তার দেওয়া এই স্টেটমেন্ট অনুযায়ী বোঝা যায় তিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে টেস্ট ক্রিকেটের অধিনায়ক হতে চান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বক্তব্য ভাইরাল হওয়ার পর অনেকে কিন্তু নানা রকমের ট্রোল করছে, হাসাহাসি করছে, বাট বাস্তবতা কিন্তু পুরোটাই ভিন্ন। বর্তমানে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের অধিনায়কত্ব নিয়ে চলছে নানা রকম টাল বাহানা। কে হবে পরবর্তী টেস্ট অধিনায়ক? শান্তর এরকম পদত্যাগ করার পর বাংলাদেশের টেস্ট ক্রিকেটের এখন পর্যন্ত অধিনায়ক নির্বাচন হয়নি বা অধিনায়ক নির্বাচিত হয়নি। কে হতে পারে বাংলাদেশের পরবর্তী টেস্ট ক্যাপ্টেন, এ নিয়ে কিন্তু জল্পনা কল্পনা কম হয়নি। এখন এইটাই মূল বিষয়, বাংলাদেশের টেস্ট ক্রিকেটের পরবর্তী হাল ধরবে কে? অনেক জনেরই কিন্তু নাম শোনা যাচ্ছে। এর মধ্য থেকে Taijul Islam নিজে আগ্রহ প্রকাশ করেছেন, তিনি আসলে টেস্ট ক্রিকেটে অধিনায়ক হতে চান। অনেকেই তার বক্তব্যে হাসাহাসি করলেও বাস্তবতা কিন্তু আসলেই খুবই কঠিন। Taijul Islam কিন্তু একজন ভালো প্লেয়ার, তিনি বোলিং এবং ব্যাটিং সমান তালেই করে থাকেন। বাংলাদেশ দল জেতার বিভিন্ন মুহূর্তে তার অবদান কিন্তু ভোলার নয়। এছাড়াও তিনি বাংলাদেশ টিমের বাইরে বিভিন্ন লিগে বিপিএল বলেন বা ঢাকা ডিপিএল বলেন, সবগুলোতেই কিন্তু তিনি চেষ্টা করেছেন তার সামর্থ্য দিয়ে তার দলকে জেতানোর, এবং অনেক ক্ষেত্রে কিন্তু তিনি জিতিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে তিনি বাংলাদেশের টেস্টের অধিনায়ক হতে চান, সেটা কিন্তু আসলে নেগেটিভ ভাবে নেওয়ার কিছুই নেই। তবে অনেকে বলছে সাকিব আল হাসান যেহেতু আবারও বাংলাদেশ দলে ফিরবে, হয়তোবা সাকিব আল হাসানকে এই টেস্টের দায়িত্ব দেওয়া হতে পারে, কিন্তু সাকিব ফিরবে কি ফিরবে না তারও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। বর্তমানে বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজ খেলছে, তারপর পাকিস্তান সিরিজ, তারপর ভারতের সাথে খেলা হবে। দেন পরবর্তী টেস্টের আগে হয়তোবা আমরা টেস্টের অধিনায়কের নাম শুনতে পারবো। এর আগে আপনারা জানাতে পারেন বর্তমান পরিপ্রেক্ষিতে বাংলাদেশ টেস্টের জন্য কাকে অধিনায়ক করলে সবচেয়ে ভালো হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাম কমেন্টে লিখতে পারেন। বাংলাদেশের পরবর্তী টেস্ট ক্যাপ্টেন হবে কে, আপনারা কাকে দেখতে চান?